ডাক্তার নুনু,
জি বলুন।
আপনি কি নুনু চিকিৎসা করেন?
জি
হুম, আপনি কি অনেকক্ষণ থাকার ব্যবস্থা করে দিতে পারেন?
অবশ্যই, কেন না?
আপনার থেকে চিকিৎসা নিলে কতক্ষণ করা যায়?
আপনি যেরকম চাইবেন সেরকম চিকিৎসাই আমি দেব।
মা- মানে ম্যাক্সিমাম কত মিনিট করা পর্যন্ত করা যাবে?
চল্লিশ মিনিট, ত্রিশ মিনিট, পঁয়ত্রিশ মিনিট।
উম, আচ্ছা, তো আমার আমারটা করে দিতে পারবেন?
অবশ্যই পারবো, কেন পারবো না? আমি তো একজন ডাক্তার, তাই না? আমি তো পারবোই।
আচ্ছা, আমারটা একটু চেক দেন তো।
চেক দেব?
হুম।
আচ্ছা, আপনার তো সমস্যা আছে ভাই।
কি সমস্যা ম্যাম?
সমস্যা বলতে আপনার বেশ কয়েকদিন একটু পরিশ্রম করতে হবে।
কি পরিশ্রম?
পরিশ্রম বলতে মানে ঘন ঘন স্ত্রীর কাছে যাইতে হবে।
আমি তো পারি না, যে লাভ কি ভাই?
ও আচ্ছা, সমস্যা নেই, আমি ওষুধ দিয়ে দিব, আপনি সেই ওষুধ খেয়ে আপনি কাজ করবেন।
উম, আচ্ছা, উম, কতক্ষণ পারবো আমি?
হুম,
কতক্ষণ পারবো?
ম্যাক্সিমাম চল্লিশ মিনিট।
প্রমাণ প্রমাণ সহ?
অবশ্যই, কেন না?
আচ্ছা, ওষুধ খাওয়ার পরে আপনাকে ট্রাই করব।
এটা ঠিক না ভাই।
না আচ্ছা, তাহলে আমি এই চিকিৎসাটা করবো না। আচ্ছা ঠিক আছে, আপনি আমার বউয়ের চিকিৎসাটা করে দেন। আচ্ছা ম্যাম, আপ আমার বউয়ের পমপম আপনার পমপমের মতো করে দিতে পারেন?
অবশ্যই, আমি আমি সব ধরনের চিকিৎসাই দিতে পারি।
আপ- আ- আচ্ছা, আমার বউর পমপম না একেবারে লেবুর মতো, আর আপনার পমপম তো একেবারে জাম্বুরার মতো। হুম।
সমস্যা নেই, আমার কাছে সেরকম ওষুধ আছে, ইঞ্জেকশন আছে, লোশন আছে।
আচ্ছা, আপ- আপনার পমপমের সাইজ কত?
হুম,
আপনার পমপমের সাইজ কত?
এই যে শোনেন,
না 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 না, আমি তো ধারণা নিচ্ছি, আমার বউটা তো করবো। আমার আপনার পমপমটা পছন্দ, তাই বলছিলাম আমি।
এখন এটা আপনি বিয়াল্লিশও করতে পারবেন, পঁয়তাল্লিশও করতে পারবেন, সব ধরনের সাইজই করতে পারবেন।
আমি আমি বিয়াল্লিশ তেতাল্লিশ বুঝি না, ঠিক আপনারটা সাইজ করবো। আপনারটা সাইজ কত?
আমার জানি না তো আমি।
মাপেননি? আপনি ব্লাউজ পরেন না? ও আচ্ছা আচ্ছা, আরেক কথা, আমার বউটা না একেবারে পলিথিনের মতো নরম হয়ে গেছে। এখন আপনার তো এক দেখলাম একদম শক্ত।
তাহলে ওই যে একটা সুই দিতে হবে।
আচ্ছা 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 ম্যাম, আমি কি আপনারটা একটু ধরে দেখতে পারি?
ছি ছি ছি, না।
তাইলে আপনার থেকে চিকিৎসা করবো না। আমার আমার
আপনি চিকিৎসা না করেন।
আমার নুনুর চিকিৎসা করলে আপনাকে করে দেখাতে হবে, আর আমার বউয়ের পমপমের চিকিৎসা করলে আপনাকে ধরে দেখাতে হবে। আপনি কোনটা করবেন?
আমি একটাও করব না। আপনি।
তাহলে আপনি কোনো ডাক্তারই না, করতে দিবেন না, ধরতে দিবেন না, কিসের ডাক্তার?